প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে গরুটা দেখতেছেন, এটি একটি গৃহস্থ গরু। তাই ভাবতে পারে এটা আমাগো গরু। তাই আসছি এখন বিলের ভিতরে। বিলের ভিতরে দেখেন সব এই সময় গরু বান্ধা থাকে। এই যে দেখেন ওপাশে অনেক গরু আছে। এটা একটা বিল, বিলে ঘাস খাইতে আছে গরুগুলো। তা আমি আসছি, তাই প্রায় বিকাল হয়ে গেছে। এখন গরুটি নিয়ে যাব বাসায়, গোয়াল ঘরে নিয়ে যাব গরুটি। তাই আসছি, ভিডিওটি আপনারা দেখেন, ভালো লাগবে। দেশি গরু, আমাদের বাড়ি বরিশাল। তাই আজকে বিস্তারিত কিছু কথা বলবো এই গরুটার উদ্দেশ্যে। এই গরুটা কিছুদিন হয়েছে আমরা কিনে আনছি বাজার থেকে। তাই গরুটা কিনে আনছি 82,000 টাকা দিয়ে। এই যে দেখেন, আগে গরুর দাম ছিল কম, এখন গরুর দাম অনেক বেশি, কারণ সব কিছুর দামই তো দিন আর দিন বাড়তে থাকে। তাই এর জন্য এই যে গরুটা দেখতেছেন, হয়তো আগে পাওয়া যেত 40,000 42,000 টাকায়, এখন বর্তমানে আপনার 2 মাস আগে কিনে আনছি 82,000 টাকায়। তাই গরুর একটি বাচ্চা আছে, বাচ্চা সহ আনছিলাম। তাই এনে আমাদের বাসায় গরু ডেলিভারি হয়েছে, একটি বাচ্চাও আছে গরুর। তাই দুধও হয়, প্রায় এখন 1 কেজির মতন দুধ হয়। এই যে দেখেন গরুটি। তাই গরুটি আগে অনেক শরীর স্বাস্থ্য ছিল, হয়তো বাচ্চা ডেলিভারি হওয়ার পরে অনেক শুকিয়ে গেছে, আবার হয়তো শরীর স্বাস্থ্য ভালো হবে। এই যে দেখেন কাঁচা ঘাস খায়, আমাদের বিলে প্রচণ্ড পরিমাণে ঘাস আছে, এখন কাঁচা ঘাস খায়। আর যখন আপনার আষাঢ় শ্রাবণ মাস এসে যায়, যখন বৃষ্টিপাত হয়, তখন আবার ধানের খড় আছে, ওইগুলো খায়। তাই ওই ধানের বেশিরভাগ ধানের খড় খেলে যদি 12 মাস খড় খাওয়াইতে পারেন, তাহলে গরুর অনেক শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর কাঁচা ঘাসে ধরেন কিছুদিন ভালো থাকে, কিছুদিন আবার শরীর স্বাস্থ্য ভেঙে যায়। কাঁচা ঘাসে যেমন উপকার আছে তেমন আবার ক্ষতিও আছে। এই যে দেখেন এর একটি বাচ্চা রয়েছে, ওই বাচ্চা দুইটি হুই। তা আমি বাচ্চাটিও আপনাদের দেখাবো, সবাই লাইনে থাকুন। এ হলো বাচ্চা, ওই যে মাঝখানে যে বাচ্চাটা দেখতে আছেন ওইটি হলো আমাদের ওই গরুর বাচ্চা। আহ আহ দাঁড়াবে না দেখে দৌড় দিছে। তাই বাছুর তো আপনারা দেখছেন, এখন গরুটি এই যে দেখুন সামনে। হ্যাঁ বেটা, তাই গরুটি আমি ধরছিলাম, তাই ও ডিস্টার্ব হয়ে গেছে, ও ঘাস খাইবে তো এই। তাই প্রিয় দর্শক, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আপনাদের মাঝে আমি কিছু কথা বলতে চাই। যারা নতুন আছেন, যারা নতুন দর্শক আছেন, তবে অবশ্যই এই ভাইটির চ্যানেলটিকে সবাই সাপোর্ট করবেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা অনেকেই আছেন যে ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না ভাই, কেন? সাবস্ক্রাইব করলে কি আপনাদের কোনো ক্ষতি হয় ভাই বলেন? একটা সাবস্ক্রাইবের আশায় রয়েছি বা একটা সাবস্ক্রাইব আশায় আমি কত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি একটি সাবস্ক্রাইব না করেন আমরা কোনো আনন্দ পাই না, কোনো উৎসব পাই না। তা আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই এবং বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতে আসেন সবাই একটি সাবস্ক্রাইব করে দিবেন অন্ততপক্ষে ভাইটির মুখের দিক তাকাইয়া। তা আপনাদের সকলের প্রতি আমার দোয়া এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।